আমার বুজুর্গণ কিতাবের নাম হইল নজহাতুল মাজালিস। ও কিতাবের মধ্যে একটা ঘটনা আনছয়, মা বাবার চ্যাপ্টারের মধ্যে আনয়। আগর জমানার মধ্যে আল্লাহর এক বন্দা জমিনের মধ্যে বেমার, আল্লাহর বন্দার তিনজন সন্তান, কয়জন? তিনজন হইলা ছেলে সন্তান। সে দোয়াই কর্তা এনর উপরে ঠেলা হীন করিয়া যায়, এইন কইলে হেইন আনবা, হেইন কইলে হেইন আনবা, ইলা জমিনের মধ্যে অসুবিধা হয়। বড় ভাইয়ে কইলা, ভাইয়েন রে একটা কাম করি, বাবার যে ধন সম্পদ আছে বাবা জমিনত থাকতে আমরা বন্টন করিলাই। তাই দেখবা খুশ হইবা, দোহাইর খবর নাই, মাল বাটিলা, বুঝাইছেন? ও তিন বাট করা হইল, বাবার সম্পদ যা আসলো। তিন বাট করার পরে ছোট ভাই যাইন দুর্বল, ছোট ভাইয়ে কইলা, ও ভাই রে তিন বাট করিও না, বাবার যে সম্পদ, বাবার যে সম্পদ আছে দুইটা ভাগ করো। বলে এখানে আমরা তো তিন ভাই। বলে না, আমি কই আর দুইটা ভাগ করো, আর এক অংশের মাঝে মারে আর বাবার এক অংশ হিসাবটা ধরো। বলে কি হইব? বলে বাবার সম্পদ তুমি তাই তো ভাইয়ে লইয়া যাইবাই, আমি বাবার সম্পদ চাই না রে, আমার মা বাবারে এক বাটর মাঝে আমার মাঝে দিয়া দিলাও। জোরে কও না সুবহানাল্লাহ। এরা কইতরা উয়া মরি দিচ্ছ, কোনো লাইন নাই। আর দোয়াই করতো খান্তনে জমিনও নেন না কোনটা না, খুশ হয়েছেন লগা লোক। ও বাদর দিন সার্কুল অফিস গিয়া সব শেষ, মুস্কি আনি দিতরা। আর এ বেটা তিনশো চারশো হাজিরা করে সারা দিন খাম করিয়া বকরিয়াও চিপর সাঙ্গনের হদারও জানকি বাজারও ঠিলার হদারও ভাত্তর ভাঙ্গিয়া বেটায় চারশো পাঁচশো লইয়া আইতরা। জানকি বাজার তো আইতে তোলা তরমুজ আন্তরা, ফলমূল আন্তরা, আনিয়া মা বাবারে খাবাইতরা। আমার বুজুর্গ বললেন সমস্ত দিন খাম খাজ করাই, বিকালে আমার সময় মা বাবার জন্য বন্দায় ফল ফ্রুট লইয়াই আয়া মা বাবার দাঁড়বই। আর বিবিরা ফরমাইল, বিবি রে তুমি তাড়াতাড়ি রান্না করো, আমার মা বাবার লগে খানি খাইতাম। মা বাবার লগে বইয়া সন্তানে খানি খায়, মা বাবারে জমিনও খাওয়াই দেন। এইভাবে দীর্ঘদিন যায়, বন্দায় জমিনও মা বাবারে খাওয়ায়, মা বাবায় দোয়া করেন। মা বাবা মারা যাওয়ার সময় আল্লাহর দরবার দোয়া করছেন, দেবা মৌলা, আমরা জাদুমনিয়ে আমরা দন জমিন পছন্দ করছে না, আমরা বৃদ্ধা মা বাবারে খেদমত করছে, তার টাকা পয়সা নাই, আমার জাদুমনি জমিন বড় দুর্বল, আল্লাহ আমি বাবাই মায়ে দোয়া করি আর আমার জাদুমনিরে জমিন ভাবি বানাইও না।
বাবা মারা যায়, মা মারা যায়, বন্দা জমিনের মধ্যে মাও নাই বাবাও নাই। কয়েকদিন পরে দেখা যায় এমন অভাবের মধ্যে পড়ল রে, বন্দায় সকালে খাইলে মাদানে খাওয়ার কোনো উপায় নাই, বন্দায় মাদানে খাইলে বিকালে খাওয়ার কোনো উপায় নাই। বন্দার আওলাদে জমিন খান্দইল, আব্বু পেটর খোদায় ডরছে, জমিন আমরা রে খালি আলিয়া দেও। আল্লাহর বন্দায় নমাজ পড়ো, জমিনের মধ্যে খান্দইল দে বাবুলা, আপনি দেখছো আমি জমিন মানুষ দেখাইবার জন্য নাই, তোমারে রাজি করার জন্য আমার মা বাবার খেদমত আমি করলাম, আমার ধন সম্পদ আমার মা বাবার নিচে আমি জমিন খরচ করে লইছি। আল্লাহ যদি হক হিসাবে করিয়া যায় আমার জমিন বেইজ্জত করিও না, আমার ফিরিস্তা বাচ্চাই তোর খানির উপায়টা হলে মৌলায় করিয়া দে। বন্দায় নমাজ পড়ই আর দোয়া করে। আল্লাহর বন্দার বিবিয়ে কইলা, স্বামী আপনি মা বাবার তলে কুয়াইছেন বেজার না, তবে ও যে হরুতা গুণ তোরে খাবাইতাম, কোনো একটা সামান নাই, উপায় করে দাও। আল্লাহর বন্দা জমিন নমাজ পড়াই, নমাজ পড়িয়া মা বাবার কবরের দ্বারো যায়, কবরের দ্বারো গিয়া বন্দায় জিয়ারত করো, আল্লাহর দরবারে দোয়া করলে, আল্লাহ আমার মা বাবারে মাফ করিয়া দেও, আমার মা বাবা জেলা ছোটবেলা আমারে কোলের মধ্যে লইয়া আদর যত্ন করসলা, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আমার মা বাবারে রহমতের কুল খানো জায়গা দিলাও। আর বন্দায় দোয়া করে, আয় আল্লাহ যদি আমার মা বাবারে হক হিসাবে আমি খেদমত করিয়া থাকি রে দয়াল আল্লাহ, জমিনও আমারে অসম্মানী করিও না, আমার একটা উপায় করিয়া দেও, আমার সন্তান আদি পেটর বুকার কারণে জমিনও মারা যাইবা। এমনি মানুষে জমিনও খান্দইল না, এমনিতে মানুষে খান্দে না রে, কয়েকটা জিনিসের কারণে জমিন মানুষে খান্দয়। যখন মানুষ জমিন বেমার পড়ি যায়, বেমার পড়ার পরে দুনিয়ার জমিনের ঔষধে মানুষের খাওয়ায়, বন্দার জমিন কোনো ঔষধে খাওয়ায় না, বন্দার জমিন বুঝিলাই কোনো ঔষধে খাবার না। আমার ডক্টর রবি কান্নায় বাড়িতে পাঠাই দিলেই শুনে মেডিসিন নাই। বন্দায় মনে মনে বুঝোয় আমার জমিন হায়াত নাই রে, দুনিয়া তোরে বিদায় নিব। এই সময় যদি বন্দার ছোট ছোট আওলাদ জমিন তখন রে বাবা আওলাদ দারোয়ানিয়া চুমা খাইলার ফরমাইল, বাবা রে আমি বাবা আমি বাবা জমিন বেমার, আমি বাবা যদি মারা যায় আমি বাবার জন্য জমিন দোয়া করিও।
ও দাদু বলি, আমি বাবা যখন দুনিয়া তলে বিদায় নিব, মানুষে করার খান্ড করে নিবা, আমি বড় আশা করছি আমার করার খানো তোমার হাতটা লাগাইও, আমার আমার জমিন আসে অন্ধকার কবর দাফন করবা। ও দাদু বলি, তুমি দাদু বলিয়ে তিন মুষ্টি মাটি আমি বাবার কবর দিও, আলিমখলে দোয়া করবা, আমি বাবার জন্য দোয়া করিও। তুমি জানকি বাজার যাইবাই, আলগাপুর যাওয়ার সময় রাস্তার কিনারও আমার কবর থাকবো, তুমি সামান্য সময় দাঁড়াইয়া আমি বাবার জন্য সামান্য দোয়া করিয়া যাইও। কারণ মা বাবা মারা যাওয়ার পরে মা বাবার কবর দাঁড়ে দিয়ে যখন সন্তান দিয়ে যায়, মার কবর হয়ে যায়, বাবার কবর হয়, সন্তানের জমিন কান্দরে বাবুলা, আইজ আমার ভাই জমিন নাই, আমার বাবা জমিন নাই, অন্ধকার কবর। আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আমার মা বাবার কবর জন্য তোর বাগান বানাই দে। সন্তান মারা যাওয়ার পরে বাবা কবরস্থানের দ্বারে দিয়ে যাইবা বাজার খরচ আনার জন্য, বাবা জাদুর কবর দ্বারও যায়, কবরের দ্বারে বাবা জাদুর কবর ভাই যায়, তার জমিন গেল। ও দাদু বলি, আমি বাবা জমিন রইলাম, তুমি জমিন নাই, আমি দোয়া করি আর আল্লাহ তোমার কবর জন্য তোর বাগান বানাই দিবা। আল্লাহর বন্দা বাড়িতে আইসইন, আনা খাইয়া বন্দায় রাত্রে বিছনার মধ্যে ঘুমাইছইন, সন্তানাদি বিবি সমস্ত ঘুমরে, বন্দা তাহাজ্জুদের সময় ঘুম তলে উঠিছইন, উঠিয়া ওযু করিয়া তাহাজ্জুদের নামাজ পড়িয়া বন্দায় জমিন আল্লাহর দরবার খান্দইন, ওরে বা মাহবুব তোমার দরবার দোয়া করিয়ার আমারে আপনি মৌলায় সাহায্য করিলাও। আল্লাহ যদি আমি হক হিসাবে আমার মা বাবার খেদমত আমি জমিন করিয়া যাই, আল্লাহ জমিন আমার উপবাস দিয়া জমিন ধ্বংস করিও না। আল্লাহর বন্দায় বাদর দিন রাত যখন ঘুমাইছেন ওই সময় খাবে দেখো সে যেন কইতেছেন বন্দারে অমুক ফাত্তরের নিচে ত্রিশটা স্বর্ণ মুদ্রা আছে, ওগুনা নখাও না। সুবহানাল্লাহ। আল্লাহর বন্দায় খাবের মাধ্যমে জানাই, এই যে ত্রিশটা স্বর্ণ মুদ্রা করায় এই ত্রিশটার ভিতরে কোনো বরকত আসেনি? বলে না। বলে যদি বরকত হয় না রে, আমার স্বর্ণ মুদ্রার দরকার নাই, তুমি লইয়া যাও। কি যা তাকওয়ালা মানুষ বুধবার খাবো বেটায় খর যে ইগুন তো বরকত আসেনি বলে নাই বলে তে হরাও, আমি আনা বরকতি তা সইতা মনে হয়। সুবহানাল্লাহ কোন।
আই জমিনও আমানতদারি নাই, বাইয়ে বাই আমানত মারিয়া খাইলাই না শুনলেন, বাইয়ে বনির আমানত মারিয়া খাইলাই, আমানত রে খেয়ানত করে, গরিবর আমানত দনিয়ে মারিয়া খাইলাই, ইলা বহুত সারার কথা না, সারার কথা কইয়ার না। আমানতদারি খারে হয়। মুসলমানের দুই নম্বর খলিফা খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ হাজার বর্গ মাইলর কিলোমিটারের একজন প্রেসিডেন্ট আসলা হও না সুবহানাল্লাহ। যে উমর মুসলমানের দুই নম্বর খলিফা, উমরও পরিমাণ গরম, মদিনা শরীফের রাস্তা বাই হাঁটিয়া যাইতা, যে রাস্তা বাই যাইতা শয়তান চল্লিশ দিন এই রাস্তার দাঁড় লইত না হও না সুবহানাল্লাহ। নবীজিয়ে কইছেন আমার বাদে যদি খেউরে আল্লাহ নবী দিতা তে হযরত উমর রে আল্লাহ নবী বানাইলা নে হও না সুবহানাল্লাহ। ও উমর, যে উমর একটা মাত্র পাঞ্জাবি দুইটা কাপড় নাই, হায় রে হায়। খলিফাতুল মুসলিমিন আরব জাহানোর খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক পাঞ্জাবি সপ্তাহের মাঝে একদিন দইয়া দিতা, জুমার দিন শুক্রবারে সকালে দইয়া দিতা, আর হিন্দিবার কোনো কাপড় নাই, দইয়া রদিত দিয়া তাই গরো যাইতা, দরজা বন্ধ করি বই রইতা, দরজা বন্ধ করি বই রইতা, আর হুকানির বাদে ওগু লাগাইয়া তাইন যাইতা মসজিদে নববীত গিয়া খুতবা দিতা কও না সুবহানাল্লাহ। যে পাঞ্জাবি লাগাইতা পাঞ্জাবির মাঝে একটা নাই দুইটা নাই বারোটা তালি মারা, ও পাঞ্জাবি লইয়া। আমার বুজুর্গ খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জমার খুতবা দেওয়ার জন্য মেম্বারের মধ্যে দাঁড়াইছিল একটা পাঞ্জাবি। ওই সময় একজন যুবকে জানাইল, হে খলিফাতুল মুসলিমিন, আপনার এই নয়া পাঞ্জাবি দেখি আর এই নয়া পাঞ্জাবি কই পাইলাই আমারে কইলা, খার হক মারছ হও। বুঝতে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা বন্ধ করে দিয়েছে। জলিলুল কদর একজন সাহাবী। হযরত উমরের ছেলে নাম হইল আব্দুল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে উমর ফরমাইল, ও বাবা খলিফাতুল মুসলিমিন, আমি সওয়ালের জবাব দিয়ার, আমি প্রশ্নের উত্তর দিলাই আর আপনি মাতিবা না, আপনি দেওয়া লাগতো না, আমি উত্তর দিয়া। হযরত আব্দুল্লাহ ইবনে উমর খে বলে এই নইলা উমরের ছেলে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, বাইরে আমি যদি আমার বাবার পক্ষ তনে আপনার উত্তরটা দিলাই তুমি মানিয়া নিবাইনি? বলে হ্যাঁ, একশো বার অরিজিনাল ভাবে যদি তুমি উত্তরটা দিয়া দিলাও সঠিক উত্তর আমি মানমু, আর যদি সঠিক উত্তর দিতে পারো না তে আমি মানতাম না।
ও জোয়ান ভাই, তোলা খেয়াল করো, আইজ আল্লাহ আমরা দন দৌলত দিছেন, দিছেন না? দন দৌলত দিছেন, মাতিলে কিছু মানে খারাপ পাইবা, কিছু মানে খারাপ পাইবা, কারণ সরকারি মালও আছে, বেজান চলে আছে না। এক গ্রুপ মেম্বার হওয়ার বাদে তিন মাস বাদে গিয়ে আপনার জয়েন উদ্যোগত বেলেনো বুকিং কর হয় না? মাথো না, সারার কথা কইয়ার না, কারণ লাই বজার আমারে খুব ভালো হয় সারায়। হ্যাঁ, এক গ্রুপ সদস্য সাড়ে তিনশো চারশো বুটর মাঝে তাই গ্রুপ সদস্য হইলা হলা না, তাই পাঁচতলা ছয়তলা বিল্ডিং দিতরা, আর আইওয়াই গড়াইতে বিশ হাজার টাকা আগে না দিলে কামাইতো না, বুকিং হয় না, হয় মাথো না? আমানতদারি আসেনি? আমানতদারি নাই। হজরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর ভাই চাও আমার বুজুর্গান, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইল, বাইরে আপনি কইলাই উমরে এই কাপড় কই পাইছেন সামান্য শুনিয়া যাও। এ যুবক, কয়েকদিন আগে সরকারি মাল বৈতুল মাল তলে কিছু কাপড় আপনার বন্টন করা হয়েছে মদিনা শরীফ। বৈতুল মাল তলে কাপড় আপনার বন্টন করিয়া দেওয়া হইল। বন্টন করার সময় বন্টন করিয়া যে সময় দেয়, আমি উমরের ছেলে আব্দুল্লাহ একটা কাপড়ের পিস আমি পাইলাম। আমি আব্দুল্লাহ উমরের ছেলে হিসাবে নাই, খলিফাতুল মুসলিমিনের ছেলে হিসাবে নাই, আমি একজন মদিনার গরিব মানুষ হিসাবে একটা কাপড় পাইলাম। সুবহানাল্লাহ। আমি একটা কাপড়ের পিস পাইছি, আমি উমরের ছেলে হিসাবে নাই, আমি এক গরিব হিসাবে। দুই নম্বর হইল, এই মসজিদের মধ্যে বহু মানুষ আছে, সারাই সরকারি বৈতুল মাল তনে এক একটা কাপড়ের পিস পাইলা। এই লগে আমার বাবা খলিফাতুল মুসলিমিন হযরত উমরেও একটা কাপড়ের টুমা পাইছ। তাই মুসলমানের খলিফা হিসাবে নাই, এক দুর্বল মানুষ গরিব মানুষ হিসাবে একটা কাপড়ের টুমা পাইছে। হে জোয়ান, আমি যখন কাপড় লইয়া বাড়িতে গেলাম, কাপড়ের পিস লইয়া ঘরে গেলাম, যাওয়ার পরে আমি দেখলাম কাপড়টা যখন চিত্রাইলাম, চিত্রানির পরে দেখলাম এই কাপড়ের পিছে আমার পাঞ্জাবি বন্ত নাই। যদি আমার পাঞ্জাবি বনে না, আমার বাবা খলিফাতুল মুসলিমিনেরও কাপড়ে পাঞ্জাবি বন্ত নাই। তখন আমি সিদ্ধান্ত নিলাম, আমার বাবা হইলা মুসলিম জাহানের খলিফা, আমার বাবার এক পাঞ্জাবি ছাড়া দ্বিতীয় কোনো পাঞ্জাবি নাই। আমার বাবা জুমার দিন পাঞ্জাবি দইয়া গরো দরজা খাটিয়া বইতে লাগে। আমি আব্দুল্লাহ ইবনে উমরে পাঞ্জাবি না বানাইয়া আমার পাঞ্জাবির কাপড় আর আমার বাবার কাপড় দোকান এখানো করিয়া আমার বাবা উমর রে সেই পাঞ্জাবি বানাই দিলাম। হনা সুবহানাল্লাহ।
আমার বুজুর্গান হযরত উমরের জমানায় আমানতদারি খারে হয়। একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে বসিয়া রইছ, সামান্য পরে দেখা যায় কয়েকজন মানুষ আইছ, একজন জোয়ান রে এইভাবে দড়ি দড়ি উমরের সামনে আনয়, হে আমিরুল মুমিনিন, এই যে জোয়ান আপনি দেখছ, এই জোয়ান হইল মার্ডার কেসের আসামি, আমরার বৃদ্ধা বাবারে বিনা দোষে হত্যা করে লইছ, আমরার অনুরোধ হইল আপনি তাড়াতাড়ি সেই ফয়সালাটা দিয়া দে। হইলা যে আমরার বাবারে হে ইটা মারিয়া মারি লইছে, আপনি খলিফাতুল মুসলিমিন, আপনার কাছে বিচার লইয়া আইছে, আপনি আমরার বিচার করিয়া দেন। সমস্ত বর্ণনা শোনাই, শোনার পরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইলেন, হে জোয়ান, এখন আমারে কওসাই, তোমার বিপক্ষে যে কেসটা ফাইল লইল, কেসতে বইল, সেটা সত্য না মিথ্যা আমারে কইলাও। সেই জোয়ানে খান্দি খান্দি নিবেদন করেন, হে খলিফাতুল মুসলিমিন, আমার বাইনতে যে কেস আমার বিপক্ষে দিছেন সেটা মিথ্যা নাই সত্য, আমি তাদের বৃদ্ধা বাবারে জমিন মারলাম। মিথ্যা নয় সত্য, কারণ আমি তার বাবারে মারছি। হে খলিফাতুল মুসলিমিন, আমি অরিজিনাল ভাবে মারার নিয়তে মারছি না, ও কারণে মারলাম। আমার একটা উটুনির বাচ্চা, বড় আদরের বাচ্চা, বড় মায়ার একটা উটুনির বাচ্চা, সদা সর্বদা আমার সঙ্গে থাকতো, মাঝে মাঝে তারার ক্ষেতর মধ্যে যাইত। হে আমিরুল মুমিনিন, হে খলিফাতুল মুসলিমিন, একদিন আমার উটুনির বাচ্চাটা বান্দি একটাইতাম পারলাম না, তাদের ক্ষেতর মধ্যে যায়, তারা বৃদ্ধা বাবাই যেমনে পাথর নিক্ষেপ করছে, নিক্ষেপ করার লগে লগে আমার সেই মায়ার উটুনির বাচ্চা একটা চক্ষু বাইরে বাইরে যায়। হে খলিফাতুল মুসলিমিন, আমার উটুনির বাচ্চার বড় কষ্ট, আযাব দেখে আমি জানতে পারছি না, তারার বাবারে জানে মারার জন্য মারছি না। নিকটে একটা পাথর আসলো, আমি দুঃখ উঠিছে, রাগে বসিব তৈয়া পাথরটা ইটা মারলাম শাস্তির জন্য। হে খলিফাতুল মুসলিমিন, এই পাথর তারার বাবার মাথাত পড়িয়া তারার বাবা দুনিয়ার ধরে মারা গেছে, এখন আমারে ধরিয়া আনছ। অরিজিনাল ভাবে আমি মার্ডার কেসের আসামি, আপনি যে ফয়সালা করবাই আল্লাহর আইন মতে আমি মানিয়া নিমু, আমি জমিন আর বাগাবাগি করতাম না।
উমরে শুনিয়া কইলা, হত্যার বদলা হত্যা, তোমারে ফাঁসি দেবই। বলে হ্যাঁ, আল্লাহর আইন আমি অমান্য করতাম না, কারণ একজন মানুষের বিনা দোষে মারিলিস, তবে আমি মারার উদ্দেশ্যে নয়, শাস্তি দেওয়ার উদ্দেশ্যে মারলাম, আর বেকিয়ালে আল্লাহর বন্দা মারা গেছে। আমার বুজুর্গণ খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফরমাইন, তোমার ফাঁসির মঞ্চে তুলাইব, টাইম নির্ধারণ করা হয়। ও সময় সেই যুবকে খলিফাতুল মুসলিমিনের সামনে ভিক্ষা চাইল, হে খলিফাতুল মুসলিমিন, আমি আপনার বিচার মানিয়ার আইন অমান্য করতাম না, আমি সাদরে গ্রহণ করলাম, তবে অনুরোধ করিয়ার আমারে তিনটা দিনের সময় আপনি দিয়া দে। কয় দিন? তিন দিন। হইলারে খিতার এক বেড়া লাগাইল, ও মনে হয় নিবে বর্মা বর্ডার পার হয়ে যেতে পারে, না উমরের সামনে তো গেলে আর ঘুরিয়ে আইবানি না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুকে ফরমাইল, হে জওয়ান, তোমারে তিন দিনের সময় আমি দিতাম, কারণ কি? বলে হে ওমর, আপনি জানেন না আমরা ছোট আসলাম, আমার বাবা দুনিয়া তোলে বিদায় নিছেন, আমার ছোট একজন ভাই জমিন আছেন, আমার ভাই আরো ছোট ছিল, আমার বাবা মারা গেছেন। আমার বাবা মারা যাওয়ার আগে আমরা দো ভাই ধন সম্পদ সোনার রূপা আমরা দুজনে বন্টন করিয়া দেন, কিন্তু আমার ছোট ভাইরা মানত আমার হাওলা করিয়া গেছে। আজকে যদি আমার ফাঁসি দিলাই আমার ভাইরা মানত দেওয়া সম্ভব হইত না। হে খলিফাতুল মুসলিমিন, আমার তিন দিনের সময় দে, আমি আপনার এখান তলে আমার বাড়ির যাইতে লাগবো একদিন, আমি আবার ঘুরিয়ে আইতে লাগবো একদিন, আর একদিনের ভিতরে আমার বাইরে যে আমানত আমার কাছে আছে, আমার বাইর আমানত আমার বাইর হাওলা করি আমি ঘুরে আইব। হও না সুবহানাল্লাহ। আইজ খাইলিলা বাইয়ে না শুন গুমো গিয়া চাইব, ঠিক লইলেই তো জাগইয়া কর ভাই কিতা বলে না রে, খাইল তুই লতা খাইছিলে করে নু এলার্জি উছলিছে, অন্য এলার্জি টেস্টর জায়গা নি, তে তো মন্টলুকাসেন লিভোসিটিজিন আনিয়ে দিয়া হইতাই গো খা, ইনো বুড়ি টিব খাজুয়া নাকি গুমো মারি দে, ইলা হয় না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর চিন্তা করেন রে, অরিজিনাল ভাবে আমানত সমঝাইতো না, বুঝিয়া যাইতে হবে, আবার বুঝি না। হযরত ওমর ফরমাইলে, যুবক, একটা শর্তে তোমার সময় দিব, তোমার বদলা একজন জামিনদার আমারে দিয়া যাও।
জামিনদার দেও, বেল লোয়া লাগে না, জমিনের কাগজ লইয়া যাও, গিয়া লইতায়। বার হইছে বেড়া, বার হইয়া মদিনা শরীফ হইন, তার পরিচিত কোনো মানুষ নাই। এখন আনা পরিচিত মানে একজন কেইসর আসামির বেল দিবানি মাতন্য, যদি হামাই যায় কোনো বাইতে আমি লক্ষ্যি দাও। আল্লাহর বন্দায় কোনো মানুষ ফাইল না, পরিচিত মানুষ ফাইল না রে ভাই, আইন সামান্য খেয়াল করো, আমানতদারি খারে হয়। হযরত ওমর ফরমাইলে, যুবক খাবো তুমি পাইছো না রে? বলে সামান্য সময় দেও। সামনে গিয়া দেখুন একজন নবীর সাহাবী, এনর নাম হইল হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু যর গেফারি রে কইলা, ও নবীর সাহাবী, আমারে তিনটা দিনের জিম্মাটা আমার লইয়া দে, আমার বাইর আমানত দিয়াইমো, তিন দিন পরে আমারে আপনি মুক্তি, আমি মুক্তি দিলাইমো। হযরত আবু যর গেফারি জোয়ানোর মুখে দি চাইছেন, দয়া লাগছে, মানি লাইছেন। আয়া কইল, হে খলিফাতুল মুসলিমিন, আমার জিম্মাদার পাইছি বলে খে? বলে আখির জমানার নবীর সাহাবী হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু লইয়া আইছেন। উমরে কইলা, আপনি নি? বলে বলে বালা করি বুধবাইছনি, তিন দিন বাদে আয়না তেন তুমি যাবা লাগবো। বলে হুজুর মানছি, তবে এই মানুষের মুখে দিয়ে চাইতে দেখা যায় এই মানুষ বাদ না, মানুষ বালা বেফেস মানুষটা পড়ে গেছে। আর যদি তিন দিন বাদে আইন না তে আমার এখন ফাঁসি দিলেই বা আমার কোনো বেড়া নাই, কারণ এক মুসলমান আঁকতেছে। হায় রে হায়। আল্লাহর বান্দায় হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত তিন দিনের জন্য জিম্মা লইয়া রওনা দে। আল্লাহর বান্দা বাড়ি যাইছই, ছোট ভাই ধন সম্পদ সোনার যত আমানত আসলো সারা আমানত দিয়া হইলা, বাইরে আমি এক ভুলের কারণে জমিন তো আমি বিদায় লিয়া, আমার জন্য দোয়া করিও, জমিন মানুষের লগে দরবার ফসাদ করিও না, আর আমার দাবি ছাড়িয়া দেও, কারণ আমি উমরের সামনে যাই আর এখন আল্লাহর আইন অমান্য করলে কামাইবে না। তিন দিন হয়ে যায়, আসরের নামাজ শেষ হয়ে যায়, কেউ নাই রে, যুবকের খবর নাই। হযরত ওমর ফরমায়, আই তুমি তাই দেখো রে, আল্লাহর নবীর একজন সাহাবী জামিনদার হওয়ার কারণে আজ মারা যাইবা। হযরত ওমর ফরমায়, তোমরা কেস দিছ রে, দয়া করিয়া কেসটা উড্ড করিলাও, যুবক খাবো আইছে না, আর যদি যুবক খায় না নবীর সাহাবীরে জমিন ফাঁসি দেবাইব। তারা মানইল না, আমরার বাবারে বিনা দোষে জমিন হত্যা করে লাইছে।
হযরত ওমরে চিন্তা করো, সাহাবাই কেরাম লেখান দইল আবু যর গেফারি এমন এক জিম্মাদারি লইলাই, আজ যদি জোয়ান আইলা তাইলে তুমি বিদায় নিবাই। হযরত ওমরে আফসোস করেনি রে, আজ যদি জোয়ান আইলা নবীর সাহাবী আবু যর গেফারি বদলা যাইতে লাগবে। সারা চিন্তার মধ্যে পড়ে রইছ, মদিনার মানুষ দাঁড়াই রইছ রে, আজ যদি জোয়ান আইলা নবীর সাহাবী আবু যর গেফারির কি অবস্থা। হযরত উমরের বিচার পাল্টে না, সামান্য পরে দেখা যায় একজন জোয়ান দৌড়াই দৌড়াই ওদিক তো আর রে জোয়ান দৌড়াই দৌড়াই আয়, এই জোয়ান আর কেউ নাই, যে জোয়ানে তিন দিল জামিনদার তৈয়া বাড়িতে গেছলা, এই জোয়ান আইস আয়া হযরতে আবু যর গেফারির কাছে নিবেদন করইন, ও আবু যর গেফারি, তিন দিন তোমারে আমি জমিন বড় কষ্ট দিলাম, আমার কারণে জিম্মাদারির মধ্যে আসলাই, আমারে মাফ করিয়া দেও, আর জিম্মাদারি আমি ছাড়িয়া দিলাম, আমার উপরে দিয়া দেও। হযরতে আবু যর গেফারিরে মুক্ত করি মুক্ত করিয়া দে। আল্লাহর বান্দা খলিফাতুল মুসলিমিন উমরের সামনে যায়, হে খলিফাতুল মুসলিমিন, আমি বহু দূর দেশের মানুষ, আইতে আমার সামান্য দেরি হয়ে গেছে, আমি আমার জিম্মাদার তলে জিম্মা লইয়া আইছি, এখন আর দেরি করিও না, আপনার ফয়সালাটা জমিন কার্যকর করিলা। খলিফাতুল হযরত উমরে এই জোয়ানের মুখে যায় আর জোর জোরাইয়া জমিন চক্কর জল ছাড়। আয় রে হায়, যে জোয়ানে উমরের সামনে তোলে তিন দিনের সময় সীমা লইয়া যায়, বাইরা মানুষ সন্ধানের জন্য গেছিল, এই জোয়ান তো বাদ নাই রে, অরিজিনাল ভালো মানুষ, এর কারণে বন্ধা ওয়াদা জাগাত রাখি লইছে। হযরত ওমরে মুখের সাইনার খান দইল, জোয়ান তুমি ডরারাই নানি ফাঁসির মধ্যে তুলই যাইব। সেই জোয়ানে কইলা, ও খলিফাতুল মুসলিমিন, আমি বিনা দোষে একজন মানুষরে জমিনও মারলাম, আমার আল্লাহর আইন যেটা, আল্লাহর বিধান আমি জমিনও মানিয়ার আমার কোনো বেড়া নাই। হযরত ওমরে খান দই, ওমরের খানদন দেখিয়া যারা কেস দিসলা এরার দয়া হামাইলো, মায়া হামাইলো, এরা কইলা, ও খলিফাতুল মুসলিমিন, ও খলিফাতুল মুসলিমিন, আল্লাহর বন্দারে আর ফাঁসির মধ্যে তুলিও না, আমরা দয়া করিয়ার আমরা খুশ হয়ে গেছি, এই বন্দায় জমিন বুঝি আমরা বাবারে মার চললাম, যদি বুঝি আমার তা এই বন্দা তিন দিনের দিন আবার আইলা নাহলে, ও খলিফাতুল মুসলিমিন আমরা খুশ হয়ে গেছি, আল্লাহর বন্দারে আপনি জমিন আজাদ করিয়া দেও। সুবহানাল্লাহ।
লগে লগে উমর ফারুকে আল্লাহর বন্দার জমিন আজাদ করিয়া দিয়া দিয়া দে। এর জন্য বাইরে ওঠার নাম হইল আমানতদারি। জমিন আমানতদারি, বহু জিনিসের আমানতদারি আছে রে। এই আমানতদারি রে জমিন আমানত রে খেয়ানত করিও না। মা বাবার খেদমত করো, মা বাবার খেদমত তুমি খেয়ানত করিও না, মরি যাইবাই। কারণ যদি মা বাবার বদুয়া তোমার উপরে পড়িয়া যায়, আল্লাহ তোমার দুনু জানোর জীবনটা বরবাদ করে লইবা। আল্লাহর বন্দায় খাবে দেখে ত্রিশটা স্বর্ণ মুদ্রা বন্দায় আনে না। পরের দিন বিবির হইলা, বিবি রে আমি এই ধরনের খাপ দেখলাম, বলে আনা যাও, বলে না, এটার মধ্যে কোনো বরকত নাই। পরের দিন বন্দা ঘুমায়, আবার স্বপনে দেখুন সে যেন হইতেছ, ও বন্দা তোমার মা বাবার খেদমত করলাই রে, ও মুখ ফাত্তরের নিচে তুমি বিশটা স্বর্ণ মুদ্রা আছে লইয়াও বরকত আছে নি? বলে না, বলে সরাই নে। তিন নম্বর দিন দশটা বন্দায় ছাড়িয়ায়, চার নম্বর দিন বন্দায় খাবে দেখয় সে যেন হইতেছ, ও বন্দা অমুক ফাত্তরের নিচে একটা স্বর্ণ মুদ্রা আছে রে, তোমার মা বাবার খেদমত করলাই ওটা লইয়া যাও। বলে বরকত আছে নি? বলে হ্যাঁ, এটার মধ্যে বরকত আছে। আল্লাহর বন্দায় কইছ, আল্লাহর হুকুম হইলে আগামী কালকে আমি লইয়া আইমু। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। বেটা ত্রিশটা গছিছেন না একটা গছিছেন, কয়টা? পরের দিন উঠিয়া কইছেন বিবিরে ওলা খাপ দেখছি আনতাম নি, বেটিন তোর তো এক মাত ত্রিশটা আনলাই না, আর এগুতে খালে জান গেছে কি যাও, বুঝতে পারছেন? রাগ উঠিব না, খালি বেশ লাগে। বেটিন এমন এক জাত, খরচর বেগ বড় দেখলে অত খুশ হয়, আর খরচর বেগ সরু দেখার বাদে ছয়ত্রিশ বছরে ফুন্না মুখ বানায়। ও জাতর নাম বেটিন। ও যে রোজা মাস রোজার আগর দিন কুশ হইয়া দেড় ভাতা দিয়া দিস্তা দিয়া টুকা লেখি দিবা, খুশ হইবা যে চাচা বেখা হইয়া খোলা গাছ লাখান বেখা হয়ে যাইতা, দোয়া তো ঠেন ঠেনাই আনবা তো খুশ, ও বারিন্দা তনে লইবা। আর যদি খরচর বেগ খালি থাকে মুখে দি চাবা যাইত না, এদিন আর কোন হাল হইতে এদিন হতা খাবাটাও কোন কিয়া, কারণ আফগানিস্তান আর পাকিস্তানের জিহাদ হইব হইব না। ও জাতর নাম বেটিন হইছেন একটা টানতাই নিয়ে, আচ্ছা যাও।